যারা সৌদি আরব আসবো বলে ভাবতেছি, তাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আজকের এই ভিডিওতে। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আপনাদের কাছে আমার একটা কথা হলো যে দালাল বা আপনি যে আপনার যে পরিচিত মানুষের দ্বারা আপনি একটা ভিসা নেবেন বা যে কাজের কথায় আপনি সৌদি আরব আসতে চান, আপনি ভালো করে আপনাকে আগে যাচাই করে নিতে হবে যে আপনি কি কোম্পানিতে আসতেছেন নাকি ফ্রি ভিসা যেটা বলে। মূলত ফ্রি ভিসা বলতে কিছু নাই, তারপরও মানুষ যেটাকে প্রচলিত করে ফেলছে, আমি সেটাই বলতেছি যে আপনি কি কোনো কোম্পানির আন্ডারে আসতেছেন নাকি ফ্রি ভিসা আসতেছে। দালালরা সবসময় বলে যে হ্যাঁ, কোম্পানির ভিসা, কোনো খরচ নাই, আকামা সব দিবে কোম্পানি, খাবার, থাকা, এভরিথিং সব দিবে কোম্পানি, মাস শেষ হলেই টাকাটা হাতে। সম্পূর্ণ ভুয়া। যারা এমন শুনে বা এমন বুঝে আসতেছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটা দেখেন, কথাগুলো শুনুন, অনেক কাজে আসবে, অনেক। তো আপনাকে ভালো করে যাচাই করতে হবে যে ভিসাটা কিসের ভিসা, আমেল আইডি নাকি আমেল মঞ্জিল নাকি হাউস ড্রাইভার, কোম্পানির ভিসা, যাই হোক, আপনাকে ভালো করে যাচাই করতে হবে যে ভিসাটা কিসের। কারণ সৌদি আরব এমন একটা পরিস্থিতি এখন, আপনি যদি ভালো কোনো একটা লোক না ধরে আসেন, আপনি যদি ভালোভাবে কন্ট্যাক্ট পেপার সব কিছু ঠিকঠাক করে না আসেন, তাহলে আপনাকে সৌদি আরব এসে অনেক কষ্ট করতে হবে, যা আপনার কল্পনার বাহিরে। দালালরা আপনাকে বলবে যে কোম্পানির ভিসা, এইটা সেইটা, আপনাকে খাবার থাকা সব দিবে। দেখবেন আপনার সৌদি আরব আনার পর আপনার ইকামাটাও ঠিক মতো দিবে না। আপনার পরিচিত হোক, আপনার চাচাতো ভাই হোক, আর আপনার খালু হোক, যেই হোক, দালাল সবাই একই হয়। আপনাকে মুখে বলবে সব দিবে, কিন্তু প্রকৃতপক্ষে কিছুই দিবে না। আপনাকে 1 বছরের ইকামার কথা বলে 3 মাসের ইকামা দিবে, 6 মাসের ইকামা দিবে। ইকামা অনেকের, এমন অনেক মানুষ আছে যারা সৌদি আরব আসার পরে ইকামাই পায় নাই। অনেকে আসার 1 মাস পরে দেশে চলে যেতেছে। কেন যাইতেছে? অবৈধ বিভিন্ন সমস্যার কারণে। তো আপনারা সর্বপ্রথম যারা বিদেশ আসবেন, সৌদি আরব আসতে চান, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যে দালাল বা যেই পরিচিত লোকের মাধ্যমে আসতেছেন, আসতে চান, অবশ্যই ভালো করে ওনার কাছ থেকে বা যারা সৌদি আরবে থাকে পুরাতন আপনার পরিচিত বা অন্য, একটু ভালো করে যাচাই করেন, একটু ভালো করে একটু ইনফরমেশন নেন, একটু ওদের কাছ থেকে একটু জানুন যে ফ্রি ভিসা কি বা কি কাজ বা কিভাবে আসলে ভালো হয়। যারা পুরাতন আছে বিদেশ করতেছে সৌদি আরব, ওদের কাছ থেকে একটু জানেন, অনেক উপকার আসবে। অন্ততপক্ষে বিদেশ আসার পর আপনার পরিবারের কেউ আপনার জন্য টেনশন করতে হবে না, প্রবলেমের ফেস করতে হবে না আপনাকে।